সিম্বল ছাড়াই হবে পঞ্চায়েত নির্বাচন, তবে আঞ্চলিক আর জেলা পরিষদ পর্যায়ে থাকবে দলীয় প্রতীক পদ্মফুল। শুক্রবার করিমগঞ্জ সফরে এক সভায় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে করিমগঞ্জের শক্ত জেলা পরিষদ গঠন করতে দলীয় কর্মীদের ঝাঁপিয়ে পড়ার পরামর্শও দেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লাকে জয়ী করায় করিমগঞ্জবাসীর প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি রাজ্যসভার প্রার্থী মিশন রঞ্জন দাসকে উল্লেখ করে বলেন, একজনকে ভোট দিয়ে করিমগঞ্জ দুজন সাংসদ পেয়েছে। মুখ্যমন্ত্রী এদিন আরও জানান, তার সরকার বিধানসভা ভিত্তিক নতুন আরও 10,000 করে অরুণোদয় কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী 10 সেপ্টেম্বর থেকে এই প্রক্রিয়া শুরু হবে। নিযুত ময়না সহ একাধিক প্রকল্পের কথা তুলে ধরার পাশাপাশি করিমগঞ্জ জেলার উন্নয়নে বেশ কিছু প্রতিশ্রুতিও দেন তিনি। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও বিজয় মালাকার। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া উপস্থিত থাকলেও তিনি বক্তব্য রাখেননি।
ভালো, একদম ভালো, ঠিক আছে। তখন আমার সঙ্গে বলেন, भारत माता की, भारत माता की, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। বহুত বহুত ধন্যবাদ। সভায় উপস্থিত করিমগঞ্জ, আজি মোৰ বাবে আনন্দৰ কথা, हमारे लिए बहुत ही गर्व का बात है कि करीमगंज में आज हम पहले सोचा था कि मैं एक सांसद का विजय के लिए आप लोगों को अभिनंदन जनाने के लिए आऊंगा, लेकिन आज मंच में हमारा दो दो संसद सदस्य उपस्थित है। मिशन अभी संसद नहीं बना है, लेकिन 26 तारीख को 3 बजे का बाद संसद बन जाएगा। तो करीमगंज एक संसद के लिए वोट डाला और मोदी जी ने आप लोगों को दो दो संसद देके भेजा। मेरे साथ लिए भारत माता की, भारत माता की, नरेंद्र मोदी, नरेंद्र मोदी, অমিত শাহ, জেপি নাড্ডা। আজি মই আপোনালোকক ক'ব খুজিছো যে দুইটা বিজয়, মিছন ৰঞ্জন দাস আৰু কৃপানাথ মাল্লা, এই দুইটা বিজয় আমি কোনেও আশা কৰা নাছিলো। ইলেকশ্যনৰ সময়ত মই যেতিয়া কৰিমগঞ্জত আহিছিলো, তেতিয়া মই নিজেও ভবা নাছিলো যে আমি কৰিমগঞ্জত ইলেকশ্যন জিকিম। কেন করিমগঞ্জে ইলেকশনটা জিতা অতটা সহজ ছিল না। একটা প্রতিকূল পরিস্থিতিতে আমরা সবাই একটা চান্স নিয়েছিলাম। কৃপানাথ মাল্লা মোক আহি কৈছিল কি আমাকে শিলচরে নমিনেশনটা দিয়ে দেন, কেন শিলচর শিডিউল কাস্ট হয়েছে। তো আমি মাল্লাকে বললাম কি তুমি চিন্তা করেন না, তুমি করিমগঞ্জে জিতবে, তুমি শিলচরে আসার কোনো প্রয়োজন নাই। তো আমি তো এরকম বলে দিলাম। তারপরে আমি seat by seat counting করলো, তারপরে আমি দেখলাম এটা তো অত ইজি ব্যাপারটা হবে না, এটা তো অন্তত বহুত কষ্টকর ইস্যু হবে। আর আমার একটা মনে আমি ভাবছিলাম কি মালা যখন চুনাওটা হারবে তখন কোনো ইলেকশন বিধানসভায় ওনাকে ফিট করতে হবে, এইটাই আমার মনে ছিলাম। কিন্তু যখন ইলেকশনের সময়ে আমি করিমগঞ্জ আসলাম, হাইলাকান্দিতেও আমার মিটিং হইল, আমার মনে একটা বিশ্বাস সৃষ্টি হলো, না, আমি এই সিটটা জিতবে। কেন বিশ্বাসটা সৃষ্টি হলো? আপনাদের দেখার পরে, আপনাদের যখন আমার দেখা সাক্ষাৎ হলো, আপনাদের ভিতরে আমি যেটা কনফিডেন্স দেখলাম, তখন আমার মনে একটা বিশ্বাস হয়ে গেল, না না, আমি ভোট মার্জিনটা যে না হোক, কিন্তু আমি করিমগঞ্জে জিতবে 100% আমি।
করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন, গণ আওয়াজ।